কুড়িয়ে পাওয়া মানসিক ভারসাম্যহীন যুবককে দুই বছর থেকে লালন পালন করছেন পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানার মোগ্রামের বাসিন্দা শাহিদুল শেখ। গত দুই বছর আগে এই গ্রামেরই নদীর ফিল্ড এলাকা থেকে এই যুবককে তিনি কুড়িয়ে পান। তারপর থেকেই তিনি বিভিন্ন জায়গাতেই চেষ্টা চালিয়েছেন তার বাবা মায়ের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠেনি। দুই বছর থেকে এই মো গ্রামে রয়েছেন এই যুবক। বর্তমানে তার বাবা মায়ের কাছে ফিরিয়ে দেওয়ার উদ্দেশ্যে আমাদের দ্বারস্থ হয়েছেন পরিবার। সন্তান হারানো যে কতটা কষ্টের সেটা একটা বাবা মাই বোঝেন। এই যুবকের বাবা মা তারাও হয়তো একইভাবে এই যুবককে খুঁজে বেড়াচ্ছেন। তাই এই যুবককে তার বাবা মায়ের কাছে ফিরিয়ে দিতে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। জানা যায় এই গ্রামেরই বাসিন্দা শাহিদুল শেখ অভাবের সংসার, এক কন্যা সন্তান এবং স্ত্রীকে নিয়ে তিনি সংসার করেন। তার মধ্যেই তিনি দুই বছর আগে এই যুবককে তিনি কুড়িয়ে পান। তারপর থেকে তিনি দুই বছর থেকে এই যুবককে লালন পালন করে আসছেন। বর্তমানে তাকে বাবা মায়ের কাছে ফিরিয়ে দেওয়ার উদ্দেশ্যে আমাদের দ্বারস্থ হয়েছেন এই পরিবার। ভিডিওটি সকলকে শেয়ার করে আমাদের সঙ্গে থেকে এই যুবককে তার বাবা মায়ের কাছে ফিরিয়ে দিন। ধন্যবাদ। এই গ্রামেরই মানুষজন কি বলছেন এই ঘটনায় আমরা শোনাবো। পূর্ব বর্ধমান জেলার মোগ্রাম থেকে মোহাম্মদ শাহজাদা, Kolkata Sambad TV. তোমার নাম কি?
লক্ষ্মী।
তোমার বাড়ি কোথায়? বাড়ি বাড়ি কোথায়?
বাড়ি
বাড়ি কোথায় বল?
জানি না,
বাড়ি বলতে পারবি না?
বল জানি না।
বলছি গরু হাট।
গোড়হাট।
গরুর হাট। তোমার আব্বার নাম কি?
একটাই বল খালি,
আব্বার নাম জানো? আব্বার নাম?
সারফাই বিবি।
ছাড় বেবি।
ওই দুটো নামই বলে।
মায়ের নাম জানো?
হ্যাঁ, ছাড় বেবি।
কি নাম? তোমার ভাই বোন আছে?
না,
তুমি একাই?
হ্যাঁ, দুটো আছে,
না, দুটো ভাই আছে,
এইখানে কিভাবে আসলে তুমি?
আবার বলছি না, আবার বলছি যাচ্ছে।
এই গ্রামে কিভাবে আসলে?
হেঁটে এসছে
একটা আছে, একটা আছে।
হুম, হেঁটে এসছো?
ট্রেনে চাপলি না হেঁটে এলে? ট্রেনে চেপেছিলি?
না, বস
কিসে এসছিলে? বাসে না ট্রেনে?
বাসে,
বস
কিসে এসছিলে? বাসে।
বস। হ্যাঁ
হ্যাঁ, তখন অতটা বলতেই পারছি না।
নদী ঘাটে ছিল বুঝলি তো।
আব্বা মায়ের কাছে যেতে যাও তুমি? যাবে আব্বা মায়ের কাছে? এদিকে তাকাও, এদিকে
সারাতে মাথা লড়াচ্ছি কেন?
মাথা লড়া মাথা,
তাকাও।
এ তুই মায়ের কাছে যাবি?
ওইদিকে তাকা, ওইদিকে তাকা,
হ্যাঁ।
যাবি?
এই মোবাইল বউ তাকা।
যাবে গো।
এই কোথায় কোথায়।
দিন থেকে আপনার কাছে আছে এই যুবক?
আড়াই বছর হয়ে গেল।
আড়াই বছর হয়ে গেল, তাই তো?
হ্যাঁ, দু বছর হয়ে পাশ হয়ে গেছে, আড়াই বছর হচ্ছে, তুই খোঁজ খবর নাই।
প্রায় দু আড়াই বছর হচ্ছে, পাস হয়ে গেছে। কোন
কত থানায় যাই বললে এসেছে, কত পুলিশ ধাকে বললেছে, কত মানুষ ধাকে বললেছে, কেউ এর খোঁজ লাই না, কেউ খোঁজ লাই না।
কেউ খোঁজ পায়নি।
এখন আপনারা কি চাইছেন?
আমি কি চাবো, তোমাদের ছেলে যেতে হয় তোমরা আপনারা নিয়ে যাবেন, আমাদের কোনো আপত্তি নাই।
মানে মানে যার বাবা মায়ের কাছে আপনি ফিরিয়ে দিতে চাইছেন, তাই তো?
হ্যাঁ, বাপ মায়ের কাছে চলে যাবে।
হুম। কে কুড়িয়ে এনেছিল ওকে?
আমার বেটা ওই বটতলা হনে, ওই বটতলা হনে মাথায় বসেছিল, দিয়ে বলছে ছেলে কোন গাঁয়ের, বলতে পারেনি।
কোন জায়গা থেকে নিয়ে এসেছিল? বটতলা থেকে।
কোন কোন গাঁয়ের, তোমার বাপের নাম কি, তোমার নাম না, মাথার হের নাই, বলতে পারেনি।
মানে কথা বলতে পারে না, তাই তো?
দিয়ে আমার বেটা নিয়ে এসে ভাত পানি খাইয়ে গা মা ধুইয়ে ঘরে তুলে আসছে। আজ আড়াই বছর হনে।
আপনার নাম কি?
আমার নাম সাইদা বিবি।
বাড়ি কোথায় আপনার?
হ্যাঁ, মগ্রামে।
এই কুড়ি পাওয়া গেছে, কিন্তু কোনো খোঁজ খবর পাই না। আমরা থানাও জানিয়েছি, যদি তার বাপ মা যেটা আসে তার তার মতো একটা সুযোগ লাইক এবং শেয়ার বেশি বেশি করে যারা তার বাপ মা ফিরে পায় এই ছেলেটাকে।
নদীর ঘাটে।
কতদিন আগে আজ থেকে?
দু বছর।
কিভাবে পেলেন?
নদীর ঘাটে বসছিল, দিয়ে আমার বড় জনা ধরে লইলো, দিন সন্ধ্যাবেলা ধরে লইলো, এসে রাজানা ধরে লইলো।
এই চায়ের দোকানে এখানে ওখানে চেয়ে চেয়ে খেতে ওই লোকেরা থাকতো।
নিচে এসে খেতে বলতে আমরা লালন পালন করি, যদি খোঁজ হয় আমরা বহু জায়গায় গেছি, মিনার কাছেও গেলাম, থানায় গেলাম, বলছে খোঁজ হলে পরে দিয়ে দেবো, মোবাইলেও মেলা ছাড়া আছে, যদি খোঁজ হয় যে কাল পরশুর মধ্যে হয়ে যায় আমরা কোনো আপত্তি নয়, আমরা দিয়ে দেবো।